দিচ্ছি ছয়শো বিশ টাকা। সুতা কমালে ডাবল জরিমানার ভিতরে আমরা জমজম ছাড়া কোনো মাল করি না। হাতা ফ্রন্ট পার্ট সাতচল্লিশ ইঞ্চি, ব্যাক পার্ট সাতচল্লিশ ইঞ্চি, হাতা আঠারো ইঞ্চি। হ্যাঁ, বিশ পিস তিরিশ পিস মাল মাত্র দুই হাজার তিন হাজার টাকায় দিব।
অনেক সফট। আর রেট দিতেছেন তাই দিবেন তো, না পরে বলবেন যে স্টক শেষ,
তাই তাই যদি যদি হয় তাহলে জরিমানা দিব।
যদি হয় তাহলে জরিমানা দিবেন।
হ্যাঁ, আমার দোকানে মাল যা আছে সব দিয়ে দিব যদি এই রেটেতে উনিশ বিশ হয়। কালামকারীর মধ্যে সবচেয়ে ভালো মাল যেটা বলে অ্যাম্বিশন, ফ্রন্ট পার্ট হাতা, এটা হচ্ছে ব্যাক পার্ট। কালামকারী রেট দিচ্ছি মাত্র সাড়ে পাঁচশো টাকা, ত্রিশ টাকা।
আপনারা যদি এই চ্যানেলটা লাইক কমেন্ট করেন বা এই চ্যানেলটা শো করেন ভাইয়ের কাছে, আপনারা সব মালের ভিতরে ডিসকাউন্ট পেয়ে যাবেন।
হ্যাঁ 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 ডিসকাউন্ট দিব যান।
সব মালে ডিসকাউন্ট দিবেন ভাই, আড়াই গজের উপরে, মানে সব নামাজি ওড়না না।
হ্যাঁ, একটু সামথিং উপর আছে। হ্যাঁ, নামাজি ওড়না।
অনেক কালেকশন আছে, আমি যদি এক দুই ঘন্টা ভিডিও করি তারপরও আমি সব ডিজাইন দেখাতে পারবো না।
হ্যাঁ, আমাদের মাল
ওই যে এখানে ডল দেওয়া আছে দেখা যাচ্ছে। এই রেট দিতেছেন কত?
ভাই এটার রেট হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা, শুধু ছয়শো পঞ্চাশ টাকা।
শুধু ছয়শো পঞ্চাশ টাকা ইন্ডিয়ান।
হ্যাঁ হ্যাঁ, এগুলা অনেকে আছে যে আপনার আটশো পঞ্চাশ টাকা পাইকারি বিক্রি করে, পঞ্চাশ।
এটা উন্না সাতশো পঞ্চাশ টাকা, ওইটার থেকে আপডেট।
এটা একটু ওটার থেকে আপডেট। হ্যাঁ আপডেট।
এটা উন্নাটা মাশাআল্লাহ, এটা উন্নাটা তো অনেক সুন্দর।
বাট ওড়নাটার মধ্যে অনেক সুন্দর, এই আড়াই গজ ওড়না,
জামাটা উন্নাটা দেখেন অনেক সুন্দর উন্না, সিকোয়েন্সের কাজ করা, পিন করা। আর এটা হইতেছে জামাটা। আমার ভিডিও দেখে যারা আসবে তাদেরকে কি কিছু ডিসকাউন্ট দিবেন?
তাদের জন্য ডিসকাউন্ট, সব মালে ডিসকাউন্ট আছে,
সব মালে ডিসকাউন্ট, যা রেট দিতেছে এর থেকেও ডিসকাউন্ট পাবেন।
ডিসকাউন্ট পাবেন। আচ্ছা, যদি নামটা বললে বিবেকের মধ্যে
আপনারা শুধু আমার চ্যানেলের নামটা বলবেন। বিবেকের ভিতরে ছয়শো পঞ্চাশ টাকা। এটা উন্নাটা।
পঞ্চাশ মানে সত্তর বিক্রি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজকে চলে আসলাম বাংলাদেশের বৃহত্তম পাইকারি মার্কেট ভুলতা গাউসিয়ায় নিপা থ্রি পিস। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
নয়ন ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি ভাই, কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ।
আপনার অনেকদিন পরে দেখলাম ভাই।
হ্যাঁ ভাই, আসা হয় না, কম আসে আসি আর কি।
হ্যাঁ ভাই, ভাই আমাদের এখানে খুব ভালো মানের জমজম যে থ্রি পিস গুলা, হ্যাঁ নিজস্ব এই গ্রেডের, হ্যাঁ ষাট আশি কাপড়, হ্যাঁ আমরা এগুলো খুব ভালো এবং সুলভ মূল্যে বিক্রি করি।
এগের এটা জমজম
হ্যাঁ এর মধ্যে অনেকে আছে যে অনলাইনে ভিডিও দেয়, হ্যাঁ তাদের মতো অনেকে আছে প্রতারণা করে, এগুলো আপনার পুলিশটার কাপড় বা পঞ্চাশ চল্লিশ কাপড় দিয়ে হ্যাঁ বলে অনলাইনে এই আড়াইশো তিনশো টাকা করে বিক্রি করে, কিন্তু এগুলো খুব ভালো কাপড়, ষাট আশি কাপড়, আমরা মাত্র রেট দিচ্ছি ছয়শো বিশ টাকা।
ছয়শো বিশ টাকা, ষাট আশি কাপড়।
বিশ টাকা, হ্যাঁ ষাট আশি কাপড় বডি।
দেখুন ভিউয়ার্স অনেক সুন্দর ডিজাইন মাশাআল্লাহ, মাত্র ছয়শো বিশ টাকা।
এই যে এটা হচ্ছে আপনার সামনের পার্ট আর এটা হচ্ছে আপনার পিছনের পার্ট।
আর এই ভাইয়ের হাতে হইতেছে উন্নাটা।
আচ্ছা ওড়না, হ্যাঁ পাঁচ হাত ওড়না, আড়াই গজ পুরা।
উন্নাটা কয় হাত হবে ভাই? পাঁচ হাত উন্না, আড়াই গজ।
হ্যাঁ নামাজি ওড়না, এক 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 ইঞ্চি বা এক সুতা কমালে নেওয়া লাগবে না।
আর সেলোয়ারটা কি দিতেছেন আপনারা?
সালোয়ার হচ্ছে আপনার পুরো আড়াই গজ, হ্যাঁ পবলিন সালোয়ার।
পবলিন।
হ্যাঁ পবলিনের যে এই গ্রেডের সালোয়ারটা আছে, এই সালোয়ারটা আমরা দিয়ে থাকি আর কি, একদম আড়াই গজ।
ভাই অনেকে বলে সেলোয়ার নাকি শর্ট দেন আপনারা, এটা কি
না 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 আড়াই গজ, পুরো আড়াই গজ মাইপা নিব, এক সুতা কমাইলে, এক সুতা কমাইলে ডাবল জরিমানা।
মেপে নিবে আড়াই গজ, মাত্র ছয়শো বিশ টাকা।
আর ছয়শো বিশ টাকা পাইকারি রেট।
তারপর কি তারপর কি দেখাইতেছেন ভাই?
তারপরে আরো কিছু কালেকশন আছে, হ্যাঁ জমজমের মধ্যে এই যে এই কালেকশনটা দেখতে পারেন, ওইটাও দেখতে পারেন, এটাও দেখতে পারেন, কালেকশনটা দেখেন।
এটা কি জমজমের ভিতরে?
এটা জমজমের ভিতরে, আমরা জমজম ছাড়া কোনো মাল করি না।
এই যে এটা সামনে
এটা form part আর এটা back part,
Front part, front part,
back part, এই যে হাতা,
নিচের নিচেরটা হাতা,
front part হাতা, ফ্রন্ট পার্ট সাতচল্লিশ ইঞ্চি, ব্যাক পার্ট সাতচল্লিশ ইঞ্চি, হাতা আঠারো ইঞ্চি।
হাতা আঠারো ইঞ্চি।
হ্যাঁ, এটা রেট দিচ্ছি আপনার ছয়শো দশ টাকা, দশ টাকা কম, দশ টাকা।
এটা রেট দিতেছেন কত ভাই? ছয়শো দশ টাকা।
হ্যাঁ, সুতার মধ্যে এটা ষাট আশি, ওটা ষাট আশি, কিন্তু এটার ভিতরে এক সুতা এদিক সেদিক আছে, কোয়ালিটি ভালো।
মানে কোয়ালিটি ভালো এগুলো মাল।
হ্যাঁ, তারপরে হ্যাঁ, এটা আড়াই গজ, আমাদের প্রতিটা কোয়ালিটি সম্পূর্ণ মাল।
তারপর কি দেখাইতেছেন ভাই? এটারও কি সেলোয়ার আড়াই গজ থাকতেছে?
বডিটা তিন গজের উপরে, অন্য আড়াই গজ।
ব্যাক পার্টটা একটু দেখান,
ব্যাক পার্টটা হচ্ছে আপনার এই যে ব্যাক পার্ট, অন্য হাতা, সেম ডিজাইন করা,
সেম ডিজাইন করা না? দেখুন ভিউয়ার্স, সেম ডিজাইন করা, মাত্র ছয়শো দশ টাকা।
দশ টাকা।
তারপর কি দেখাইতেছেন ভাই?
হ্যাঁ, তারপরও এই যে এটা দেখেন,
এই যে এটা হলো একদম এ গ্রেড জমজম,
এই এটা জমজম সাতশো আশি টাকা।
এটা সাতশো আশি টাকা।
এই এটা জমজম,
এটার উপরে আর এটার উপর আর জমজমের মাল হয় না। হ্যাঁ, হাই কোয়ালিটি।
পিছনে পিছনের পাটটা দেখেন, মাল হয় মাল হয় না।
হাই কোয়ালিটি জমজম সাতশো আশি টাকা। এটার উপরে আর জমজমের মাল হয় না।
কিন্তু অনেকে আপনাদের দেখাইবো যে এই বিশ পিস তিরিশ পিস, হ্যাঁ বিশ পিস তিরিশ পিস মাল মাত্র দুই হাজার তিন হাজার টাকায় দিব, এরকম অনেক প্রতারণামূলক অ্যাড দেয় বা দেখায়।
কাপড়টা কিন্তু অনেক সফট ভিউয়ার্স, অনেক সফট।
এগুলা কিন্তু আসলে মানে কাস্টমার ভিউ টানার জন্য, ভিডিওতে ক্লিক করার জন্য এগুলা বলা হয়, আসলে কিন্তু এগুলা হয় না। কল দিলে পরে বলবো এগুলা স্টক আউট।
ভাই আপনি যা রেট দিতেছেন তাই দিবেন তো, না পরে বলবেন যে স্টক শেষ?
তাই তাই যদি যদি হয় তাহলে জরিমানা দিমু।
যদি হয় তাহলে জরিমানা দিবেন।
হ্যাঁ, আমার দোকানে মাল যা আছে সব দিয়ে দিব, যদি এই রেটেতে উনিশ বিশ হয়।
আচ্ছা, তারপর কি দেখাইতেছেন ভাই?
তারপরে আরো মাল আছে, কিছু ইয়া দেখাই, কালামকারি দেখাই।
দেখান।
কালামকারির মধ্যে কিছু মাল আছে, এই মালটা দেখতে পারেন, এই মালটা দেখতে পারেন। আমরা কালামকারিও বিক্রি করে থাকি। কালামকারির মধ্যে সবচেয়ে ভালো মাল যেটা বলে অ্যাম্বিশন।
অ্যাম্বিশন
হ্যাঁ, অ্যাম্বিশনের যে মালগুলা, এই মালগুলো আমরা বিক্রি করে থাকি। এই যে এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট, ব্যাক পার্ট হাতা,
না, এটা ফরম পার্ট মনে হচ্ছে, এটা ফরম পার্ট।
ফ্রন্ট পার্ট হাতা, হ্যাঁ ফ্রন্ট পার্ট হাতা, এটা হচ্ছে ব্যাক পার্ট। এই যে কালামকারি রেট দিচ্ছি মাত্র সাড়ে পাঁচশো টাকা, সাড়ে পাঁচশো টাকা।
কালামকারি রেট দিচ্ছেন কত? মাত্র সাড়ে পাঁচশো টাকায় কালামকারি।
হুম, যদি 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 কেউ আপনার পেজে লাইক কমেন্ট করে আসে তার জন্য বিশ টাকা ছাড়, বিশ টাকা ছাড়, ত্রিশ টাকা দিব, মাত্র পাঁচশো ত্রিশ টাকা।
এটা উন্নাটা দেখান ভাই, তার জন্য বিশ টাকা ছাড়। ভিউয়ার্স, আপনারা যদি এই চ্যানেলটা লাইক কমেন্ট করেন বা এই চ্যানেলটা শো করেন ভাইয়ের কাছে, আপনারা সব মালের ভিতরে ডিসকাউন্ট পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, ডিসকাউন্ট দিব, যান।
সব মালের ডিসকাউন্ট দিবেন ভাই? ভিউয়ার্স, সব মালের ভিতরে ডিসকাউন্ট পেয়ে যাবেন, কিন্তু এই চ্যানেলের নামটা বলা লাগবে ভাইদেরকে।
আপনার আপনার চ্যানেলে কোনো বলা লাগবে। হ্যাঁ,
দেখুন অনেক সুন্দর কালেকশন। উন্নাটা দেখেন ভাই,
ওড়না এটা আপনার আড়াই গজের উপর আছে, হ্যাঁ একটু সামথিং উপর আছে।
আড়াই গজের উপরে, মানে সব নামাজি ওন্না না,
হ্যাঁ, নামাজি ওড়না বলতে গেলে এটা একটা শাড়ি।
এটা একটা শাড়ি।
হ্যাঁ হ্যাঁ, এটা অনেকে বলতে পারে যে কাপড় নর্মাল কাপড় দিয়ে অনেক বড় বড় ইয়া দেয় যে পর্দা ফেলা, আসলে তা না।
এটার রেট,
এটা দেখতে হবে যে হাত পিছনে হাতও দেখা যায় না।
এটা রেট দিতেছেন কত?
এটা দিচ্ছি মাত্র আপনার চ্যানেলে সাবস্ক্রাইব করে আসলে, সবকিছু কমেন্ট লাইক করে আসলে পাঁচশো তিরিশ টাকা, আর এমনিতে এমনিতে সাড়ে পাঁচশো টাকা।
পাঁচশো তিরিশ টাকা। দেখুন ভিউয়ার্স, পাঁচশো তিরিশ টাকায় দিচ্ছে কালামকারি,
এগুলো আমরা এরা এগুলো আমরা অন্য সব পার্টি আসলে আমরা ছয়শো বিশ টাকা ত্রিশ টাকাও বেচতেছি কালামকারি।
কালামকারি।
হ্যাঁ, এই যে এমবিশন যে মালটা।
আচ্ছা, তারপর কি দেখাইতেছেন?
তারপর আরো কিছু মাল আছে, দেখো তো।
এই কোয়ালিটি দেখো, জমজমের একটা ভাইরাল ডিজাইন দেখাই আপনার।
ভিউয়ার্স, এখানে অনেক কালেকশন আছে, আমি যদি এক দুই ঘন্টা ভিডিও করি তারপরও আমি সব ডিজাইন দেখাতে পারবো না।
হ্যাঁ, আমাদের মাল
এখানে অনেক মাল আছে।
ইন্ডিয়ান মাল এগুলা।
এগুলো হচ্ছে ইন্ডিয়ান মাল।
হ্যাঁ, ইন্ডিয়ান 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 কোয়ালিটি একটা মাল দত ডল ডলটা নেও
একটা ইন্ডিয়ান মাল খুলে দেখেন ভাই, ওই যে এখানে ডল দেওয়া আছে দেখা যাচ্ছে। এটা রেট দিতেছেন কত ভাই?
এটা রেট হলো ছয়শো পঞ্চাশ।
ভাই রেট দিতেছেন কত?
ভাই। এটার রেট হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা, শুধু ছয়শো পঞ্চাশ টাকা।
শুধু ছয়শো পঞ্চাশ টাকা ইন্ডিয়ান।
হ্যাঁ হ্যাঁ, এগুলা অনেকে আছে যে আপনার আটশো পঞ্চাশ টাকা পাইকারি বিক্রি করে, সিকুইন করা।
এটা ওনার ভিতরে কি সিকোয়েন্স করা?
হ্যাঁ, এমনকি ওনা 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 ওনাটা হচ্ছে আপনার জর্জেটের মতো আর কি।
দেখুন ভিউয়ার্স, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, জর্জেটের মতো আর কি ওনাটা, মানে জর্জেট
জর্জেট এটা
মানে সুতি কিন্তু
সুতির মধ্যে জর্জেট করছে আর কি। কোয়ালিটি
ছয়শো ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। হ্যাঁ, এই হ্যাঁ ইন্ডিয়ান, এটা একটা ডিজাইন
এটা এটা কি ইন্ডিয়ান? এটা রেট দিচ্ছেন কত?
এটা সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ। এটা একটু ওটার থেকে আপডেট।
সাতশো পঞ্চাশ টাকা। ওইটার থেকে আপডেট।
হ্যাঁ আপডেট।
এটা উন্নাটা
এটা ওড়নাটা হচ্ছে আপনার, ওড়নাটা কই?
এই যে এই যে
এই যে, এই যে ওড়নাটা, ওড়নাটার মধ্যে অনেক সুন্দর।
মাশাআল্লাহ, এটা উন্নাটা তো অনেক সুন্দর।
এই যে আড়াই গজ ওড়না,
জামাটার সাথে একটু উন্নাটা ধরেন, জামাটার সাথে উন্নাটা ধরলে ভালো লাগবে।
এই যে
দেখুন ভিউয়ার্স, উন্নাটা দেখেন অনেক সুন্দর উন্না, সিকোয়েন্সের কাজ করা, পিন করা। আর এটা হইতেছে জামাটা।
জামাটা
এটা রেট দিতেছেন কত?
সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ। আমার ভিডিও দেখে যারা আসবে তাদেরকে কি কিছু ডিসকাউন্ট দিবেন?
তাদের জন্য ডিসকাউন্ট, সব মালে ডিসকাউন্ট আছে,
সব মালে ডিসকাউন্ট, যা রেট দিতেছে এর থেকেও ডিসকাউন্ট পাবেন।
ডিসকাউন্ট পাবেন আপনি যদি নামটা বললে ইনশাল্লাহ।
আপনারা শুধু আমার চ্যানেলের নামটা বলবেন। এটা এটা কি কাপড় ভাই?
এটা হচ্ছে আপনার ষাট আশি কাপড়, জমজমের।
ষাট আশি জমজমের ভিতরে
হ্যাঁ, জমজমের ভিতরে, জমজমের যে বিবেকের মালটা বলে, বিবেক।
বিবেক।
হ্যাঁ বিবেক, বিবেকের যে মালটা, এগুলো আপনার ফান্ট আইসক্রিমের মতো, যে দেখবে তারই একবার পড়তে মন চাইবে ধরতে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা রেট দিতেছেন কত ভাই?
এটাও রেট দিচ্ছি আপনার ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, বিবেকের মধ্যে
বিবেকের ভিতরে ছয়শো পঞ্চাশ টাকা। এটা উন্নাটা,
পঞ্চাশ, মানে সত্তর বিক্রি করে থাকি, শুধু আপনার জন্য, এটা আপনার চ্যানেলের জন্য ছয়শো পঞ্চাশ।
তারপরে তো আরো ডিসকাউন্ট দিবেন ভিউয়ার্স, আপনারা আরো ডিসকাউন্ট পাবেন কথাবার্তা বললে।
তারপরও এটা আসলে আমরা কথার মাধ্যমে। হুম, এই যে ওড়না।
মাশাআল্লাহ, এটা উন্নাটা অনেক সুন্দর। ভাই আপনাদের সাথে যোগাযোগ করবে তো স্ক্রিনে দেওয়া নাম্বারে, স্ক্রিনে যে নাম্বারটা আছে এটা কি ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি জি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এই যে আমাদের কার্ড, এই নাম্বার যোগাযোগ করবে।
এই নাম্বারে যোগাযোগ করবে, তারপর স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এটাতে ইমো হোয়াটসঅ্যাপ আছে।
নাম্বার আছে, হ্যাঁ হোয়াটসঅ্যাপ আছে। হ্যাঁ,
আপনাদেরকে ইয়া কয় টাকার কন্ডিশনের মাল পাঠান?
আমরা আপনার সর্বোচ্চ দেখা গেছে যত টাকার মাল চাই আমরা দিতে পারবো, কিন্তু সর্বনিম্ন আমরা পাঁচ হাজার বা পাঁচ হাজারের উপরে মাল বিক্রি করি আর কি।
মানে সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল আপনারা কুরিয়ার করে থাকবেন কন্ডিশনের মাধ্যমে।
হ্যাঁ, কুরিয়ার করে থাকি। হ্যাঁ হ্যাঁ,
তো কন্ডিশন করতে গেলে আপনাকে কত টাকা অ্যাডভান্স দিতে হবে?
আমাদের বেশি টাকা দিতে হবে না, যেটার যে মাল পাঁচ হাজার টাকা যদি নেয় তাহলে দুই হাজার টাকা অ্যাডভান্স করলেই হবে।
দুই হাজার টাকা।
হ্যাঁ, মানে ফর্টি পার্সেন্ট অ্যাডভান্স করলেই চলবে।
ভিউয়ার্স, আপনারা পাঁচ হাজার টাকার মাল নিলে বা দশ হাজার টাকার মাল নিলে মাত্র দুই হাজার টাকা দিলে আপনারা ঘরে বসে মাল পেয়ে যাবেন, কুরিয়ারের মাধ্যমে মাল পেয়ে যাবেন মাত্র দুই হাজার টাকা অ্যাডভান্স দিলেই।
হ্যাঁ হ্যাঁ, মেল আমার অ্যাডভান্স দিলেই।
আর আপনাদের কাছে যারা আসতে চায় সরাসরি, তারা কিভাবে আসবেন, তাদের জন্য ঠিকানাটা বলে দেন।
হ্যাঁ, বা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে আসুক, যদি মানে ঢাকার বাইরে থেকে আসতে চায় সবাই গুলিস্তান অথবা যাত্রাবাড়ি বা ডেমরা স্টাফ কোয়ার্টার আসলে যে যে কোনো গাড়ি আছে, যে আইডিয়াল গাড়ি আছে, বাস আছে, বললে আপনার গাউছিয়া মার্কেটের সামনে এসে নামাই দিব।
তো গাউছিয়া মার্কেটের সামনে এসে নামায় দিলে তারপরে দোকানের ঠিকানাটা
হ্যাঁ, দোকানের ঠিকানা হচ্ছে আপনার সিটি মার্কেটে, গাউছিয়া টু এর সিটি মার্কেটে দোতলায়, দোতলায়।
দোতলায়
হ্যাঁ, দোতলায় এসে নিপা থ্রি পিস বললে যে কেউ দেখা দিব। চারশো আশি নম্বর দোকান।
চারশো আশি নাম্বার দোকান, দুইতলায় নিপা থ্রি পিস বললে যে কেউ দেখিয়ে দিবে।
হ্যাঁ, যে কেউ দেখা দিবে। হ্যাঁ,
আর যারা যারা হইতেছে স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে যোগাযোগ করতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইমো হোয়াটসঅ্যাপে এখানে অনেক কালেকশন আছে, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে,
যোগাযোগ করতে পারবে। হ্যাঁ, অনেক কাল আছে। এমনকি এখন আমাদের মাল এই যে এই যে স্টকে মাল এই আছে, কিন্তু আমরা রেডি করা হয়নি।
মানে এটি রেডি করা হয় নাই,
হ্যাঁ, আরো মাল আছে আসতেছে, যেগুলা মানে পোলাপানের জন্য আমরা রেডি করতে পারতেছি না, লোক শর্ট।
লুক লুক শর্ট, এই জন্য রেডি করতে পারতেছে না।
হ্যাঁ
ভিউয়ার্স, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার এটা, ভিডিও কল দিন, ভিডিও কল দিয়ে ভাইদের কাছে মাল দেখে নিন, দেখে দেখে বুঝে নিন, সুন্দরভাবে দেখিয়ে দিবে ভাই।
হ্যাঁ,
আর হইতেছে যারা হইতেছে আপনারা আসতে যাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভাইয়ের দোকানে চলে আসুন। তো ভাই আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।
ওয়ালাইকুম। ঠিক আছে ভাই, আবার দেখা হবে আপনার সাথে।